কোরবানির মাংসের যে আসল স্বাদ, আমার মনে হয় মাংস আনা হচ্ছে, তারপর একটু ছোট অল্প পরিমাণে ভাগ করা হয়ে গেল, আর চটজলদি রান্না করে গরম গরম খাওয়া, আমার মনে হয় এটাতে সবচেয়ে বেশি স্বাদ। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এই কমন ফিলিংসটা আজকে আমি শেয়ার করছি। একটা বড় সাইজের হাঁড়ি ভর্তি মাংস ছিল, কিন্তু খুব দ্রুত রান্না হতে হবে, খুব দ্রুত খেতে হবে, সেই কারণে দুই ভাগে ভাগ করে এটা রান্না হচ্ছে। এখানে প্রথমেই মাংস ভালো করে ধুয়ে নিয়ে গোটা পেঁয়াজ এবং গোটা রসুন, মানে চার টুকরো করে কাটা পেঁয়াজ আর গোটা গোটা রসুন দেওয়া হচ্ছে। আর দেওয়ার পর এখানে আদা বাটা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, ওইসব দেওয়া হচ্ছে। এক্সট্রা মশলা না, সিম্পল মশলা দিয়ে যে এত স্বাদ হতে পারে, আমার মনে কোরবানির মাংস বলেই কথা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে আলাদা করে মশলার পরিমাণটা বললাম না। এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, সিম্পল কিছু গরম মশলা যেগুলো কমন ইউজ করা হয়। আর রান্নার জন্য যে সয়াবিন তেল ইউজ হচ্ছে, এটা সরাসরি বড় সাইজের একটা বোতল থেকে ঢালা হচ্ছে, যেটা আসলে আমাদের ফ্যামিলির কুরবানি ঈদের এই দৃশ্য মেনলি এইভাবেই দেওয়া হয়। ঠিক ভাগ করে হাত দিয়ে 3 চামচ করে দিচ্ছে, মানে 3 চামচ হবে হয়তো হাতে, ছোট ছোট হাত, হাতটাও বেশি বড় না দেখেই বুঝতে পারছেন। তো এবার চমৎকার করে মাখানো হচ্ছে। মশলার পরিমাণটা আমি আলাদা করে বলিনি, কারণ যতটুকু যে ঝাল খায় আমরা এতটুকুই মশলা দিব। আর হচ্ছে হলুদ খুব বেশি চাইলেই দেওয়া যাবে না, সেম। আর আদা বাটা, গরম মশলা ওইসব আর কি। ওখানে তেলটা একটু কম ছিল, আগে দুই হাতের ওই তালুতে কি বলে ওটাকে, ওই পরিমাণ দেওয়া হয়েছিল তেল, এই সেজন্য আরেকটু দিয়ে দেওয়া হয়েছে। আজকের দায়িত্বটা আমার বোনের, সে খুব ভালো করে চমৎকার করে এসে মাখাচ্ছে, দেখেই বুঝতে পারছেন সে খুব আনন্দ নিয়ে মাখাচ্ছে, খুবই সুন্দর করে মাখাচ্ছে। এই মশলার সঙ্গে এই মাংসটা যে মাখানোর একটা টেকনিক, এই মাখাতে মাখাতে স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। আর হাতটা ধুয়ে শুধু একটু পানি দিচ্ছে, মানে হাতে যে মশলা লেগেছিলো পানিটাও আবার আদা বাটা ব্লেন্ড করেছে, সেই ব্লেন্ডারে ধুয়ে রাখা পানি, মানে আদার মিশ্রণ আছে, এক্সট্রা কোনো পানি এখন পর্যন্ত ব্যবহার হয়নি। দুটোই চুলাতে চাপিয়ে দেওয়া হলো এবং অল্প আছে, সেটা অল্প না ঠিক মাঝারি আছে, এটাকে প্রথমেই এটা জাল করে নেওয়া হবে। খুব বেশি আঁচ দেওয়ার দরকার নেই, একটু পরে পানি উঠে গেছে মাংসর থেকে, আর ফ্রেশ মাংস তাই খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, সে কারণে অতিরিক্ত জাল দেওয়ারও প্রয়োজন নেই, অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। তারপর এইভাবে দুটো হাঁড়ি মাংস এক তালে চলবে এবং মাংস দেখা যাচ্ছে যে হাঁড়ির থেকেই আসলে অনেকটা খাওয়া হয়ে যায়। সে যে একটা মানে আনন্দের একটা স্মৃতি আমার মনে হয়, সেটা শুধু আমার ফ্যামিলিতে না, সবার ফ্যামিলিতে একই অবস্থা। তো আমি জানি না, যদি আপনাদের ইচ্ছে করে আমার সঙ্গে শেয়ার করতে পারেন, আপনাদের ফিলিংসটা কেমন, আমার সঙ্গে মিলল কি না, সেটা কিন্তু আমি বুঝতে পারবো। মাংস কিন্তু অনেকটাই কষা হয়ে যাচ্ছে, কালারটা খুবই সুন্দর এসছে।
অস্বাভাবিক সুন্দর আসলে। আমার এই মাংস ভিডিওটা দেখছি আর আমার সেই তখনকার ফিলিংসটা আসছে। আর নলিটার থেকে তো একদম বেরোচ্ছে, মানে খেতে ইচ্ছে করছে। একটা ভুনা ভুনা হয়ে গেছে। এবার ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি, খুব বেশি পানি না কিন্তু, দেখেই বুঝতে পারছেন অল্প পানি। আর এবার একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণের মধ্যে মাংস তৈরি হয়ে গেল, রান্না হয়ে গেল। খুব সহজেই এটা কোরবানি ঈদের, সেই ঈদের দিনে মাংস রান্নাটা আমি শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট সত্যি আমাকে অনুপ্রেরণা যোগায় এবং আমার সত্যি একটা আমার চ্যানেলের জন্য একটা সাপোর্ট হয়, আমার ভালো লাগা কাজ করে। তো বরাবরের মতো একই কথা বলবো, খাবেন যখন ভালোটাই খান।